হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের যে গাপ্পি এবং সরি গাপ্পি না, মলি এবং প্লাটির যে মাছগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু আপডেট দেখানোর চেষ্টা করছি। আর তার সাথে সাথে দেশি মাছগুলো দেখানোর চেষ্টা করছি কি অবস্থায় আছে। মলিগুলো আগের থেকে অনেক বাচ্চা আরও বেশি দিয়েছে এবং প্লাটিগুলো ওইভাবে বাচ্চা দেয়নি, হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। আমরা একটু খাবার দিয়ে দিব এখন, আমাদেরকে হেল্প করছে সোহাগ। সোহাগ, এটাতে আগে দাও। বন্ধুরা দেখেছিলেন, এর আগে বাচ্চা দেখাইছিলাম আপনাদেরকে। এখন এই যে দেখুন বন্ধুরা, ওই বাচ্চাগুলোই বড় হয়ে গেছে অনেকটা। এই যে দেখুন অনেকটা বড় হয়ে গেছে। এবং তার সাথে সাথে এই যে দেখুন বন্ধুরা, এদিকে অনেক ছোট ছোট বাচ্চা আবার নতুনভাবে হচ্ছে জন্ম নিয়েছে এই বাচ্চাগুলো। বাট প্লাটি কিন্তু এখনও বাচ্চা দেয়নি। প্লাটি যদি বাচ্চা দিত, প্লাটির বাচ্চাগুলো নিচে থাকে। যে বাচ্চাগুলো দেখছেন আপনারা সবগুলোই মলির বাচ্চা। প্লাটিগুলো দিবে। প্লাটির বাচ্চা দেওয়ার সময় চলে আসছে। যে দেখুন পেট মোটা হয়ে গেছে। গত ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছিলাম পেট মোটা ছিল না, কিন্তু এখন দেখুন প্লাটির পেট মোটা, আর খুব তাড়াতাড়ি বাচ্চা দিবে। আর সাথে সাথে এই যে এই প্লাটিটাও দেখেন, এটাও একটা মাদি প্লাটি, এর পেটটাও মোটা। মোটামুটি কয়েকটা মাদি আমরা দেখতে পাচ্ছি, পেট মোটা মোটা লাগছে, এরা হচ্ছে বাচ্চা দিবে। তার সাথে মলিদেরও পেট অনেক মোটা মোটা লাগছে, এরাও বাচ্চা দিবে আবার। মলি তো মোটামুটি মার্শাল অনেক বাচ্চা দিয়েছে। এগুলো যদি বড় হয় তো জায়গায় হয়তো হবে না এখানে, এর ভেতরে অনেক বাচ্চা আছে যেগুলো বের হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে আমাদের দেশি মাছের ইয়েটা দেখাচ্ছি। বৃষ্টির পানিতে মাছ দেখার কোনো অবস্থা নেই, বৃষ্টির পানিতে পানির কালারটা নষ্ট হয়ে গেছে। আমরা চুন দিয়ে হয়তো পানির কালারটা ঠিকঠাক করব, তারপরে দেখানোর চেষ্টা করছি যে আসলে মাছ, এই যে দেখুন, তারপরও মানে অতটা বোঝা যাচ্ছে না পানির কালারে, কিন্তু খাবার দিলেই মাছগুলো বোঝা যাচ্ছে। এই যে মাছগুলো চলে এসছে, তেলাপিয়া, টাকি, ওই যে দেখতে পাচ্ছেন সাকার। আমাদের এখানে বেশ অনেক কয়টি প্রজাতির মাছ আছে, কই, টাকি, তারপর হচ্ছে তেলাপিয়া, সাকার, তারপরে হচ্ছে আপনার শিং, খলিশা, তারপরে হচ্ছে আমাদের আরও আছে হচ্ছে আপনার ফলি মাছ আছে। তো অনেকগুলোই মাছ এখানে আছে, মোটামুটি বড় হয়েছে। একদিন আমরা মাছ ধরার video আপনাদেরকে দেখাবো বড়শি দিয়ে মাছের। এই যে দেখুন শিং মাছ ভেসে উঠছে, এই যে দেখুন শিং মাছ এসেছিল এখনই, এই যে আবার আসছে। আসলে সবাই খেতে চলে আসছে, খাবারের গন্ধতে সবাই চলে আসছে আস্তে আস্তে।
এই যে শিং মাছটা উঠছে, শিং মাছ আছে কয়টি? তিনটা না, তিনটি কি চারটি আছে। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছটা অনেক বড় হয়ে গেছে, একে খাওয়ার মতো হয়ে গেছে, একে ধরে খেয়ে নিতে হবে। মোটামুটি অনেকগুলোই মাছ দেখলেন বন্ধুরা আপনারা। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই দেশি এবং বিদেশি মাছদের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।